সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? প্রিয় ভাইরা, আজকে সারাদিন দেখতেছি দক্ষিণ কুমিল্লা তথা লাকসামের এই অঞ্চলে অনেকের ফেসবুকে মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে পোস্ট করতেছেন লাকসামে ওনার তাফসির মাহফিল নিয়ে। উনি গতকাল বাংলাদেশে এসে পা রেখেছেন। প্রিয় মাতৃভূমিতে অনেকদিন পর তিনি এসেছেন, ওনাকে আমরা স্বাগত জানিয়েছি সবাই। ফেসবুকে এসে যার যার মতো করে ওনার ছবি পোস্ট করে আমরা সবাই ওনাকে স্বদেশে আসার কারণে স্বাগত জানিয়েছি। সম্মানিত ভাইরা, আমি 9 আগস্ট মালয়েশিয়া গিয়েছিলাম ওনার সাথে দেখা করার জন্য এবং লাকসামে ওনার মাহফিল বাস্তবায়নের বিষয়ে ওনার সাথে পরামর্শ এবং কথা বলেছি। সেই বিষয়গুলা ক্লিয়ার করা দরকার আপনাদের সাথে। অনেকেই পোস্ট করতেছেন আজকে সারাদিনে মিজানুর রহমান আজহারীর দেশে প্রথম প্রোগ্রাম লাকসামে হবে, এমনটি দিয়ে অনেকে পোস্ট করতেছেন। আসলে আমি এই জাতীয় কোনো কথা কিন্তু ভাইয়েরা বলি নাই। আবেগ ভালো, কিন্তু অতি আবেগটা ভালো না। আমার সাথে কি কথা হয়েছে ওনার সাথে, আমি সে কথাগুলো আপনাদের একটু রিপিট করছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা অবশ্যই মিজানুর রহমান আজহারীকে প্রচণ্ডভাবে পছন্দ করেন, আমি ওনাকে খুব পছন্দ করি। লাকসামে ওনার মাহফিল হতে দেয় নাই, এই জন্য সবাই হৃদয় রক্তক্ষরণ হয়েছিল। সেদিন ওই মাহফিলে আমিও গিয়েছিলাম। ওই মাহফিলটা বন্ধ করার কারণে লাকসামবাসী ওনার মুখ থেকে কোরআনের বাণী শোনা থেকে বঞ্চিত হয়েছিল। সম্মানিত ভাইরা, আমি ওনাকে দাওয়াত করার জন্য মালয়েশিয়া গিয়েছিলাম। ওনাকে আমি বললাম যে লাকসামে আপনার লাকসামে মাহফিল বন্ধ করেছে, আপনি লাকসাম থেকে এই মাহফিল শুরু করেন। উনি আমাকে বলল, ওনার মুখ থেকে যে কথাটা আমি হুবহু আপনাদেরকে সে কথাটাই বলতেছি। উনি আমাকে বললেন যে ভাই, আমি এখনো মাহফিলে কোনো ডিজাইন করে নাই, বাংলাদেশে কোথায় মাহফিল করব, কোন জায়গায় কোন মাহফিল হবে, এখনো আমি ডায়েরি ওপেন করে নাই। অনেক রিকোয়েস্ট আসতেছে, দেশের পরিবেশ পরিস্থিতি বুঝে আমি মাহফিলের ঘোষণা দেব এবং কিভাবে মাহফিল করা যায় ওইটা নিয়ে আমি ডিজাইন করব। কারণ আপনার বিষয়টা আমি মাথায় নিলাম এবং লাকসামে মাহফিল করবো ইনশাল্লাহ, এটা নোটেড, এটা ফাইনাল, মানে আপনাকে সময় দেব, এটা ফাইনাল। লাকসামে একটা মাহফিল হবে এই বিষয়ে নিশ্চিত থাকেন আপনি। কিন্তু আমি এখনো মাহফিলের ডিজাইন করে নাই, কোনো সময় নির্ধারিত কোনো সময় আপনারা দিতে পারতেছি না। দ্বিতীয়ত হচ্ছে এখন বাংলাদেশে বর্ষা মৌসুম চলতেছে, বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, বিভিন্ন রকমের ঝড় হচ্ছে। এই জন্য আসলে মাহফিলের মৌসুমটাও কিন্তু বাংলাদেশে এখন না। গতকাল উনি বাংলাদেশে আসার পরে মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী সার্বক্ষণিক মিজানুর রহমান আজহারী ভাইয়ের সাথে থাকেন, উনি হচ্ছেন মুরাদ ভাই। তো মুরাদ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে গতকাল নামার পরপরই আমি ওনাকে ট্যাক্স করছি, দেশে আসার পরে ওনার সাথে কথা হয়েছে, সালাম বিনিময় হয়েছে আমার সাথে। আগামী দিন যে সিরাত মাহফিলটি হবে সোহরাওয়ার্দী উদ্যানে, ওই মাহফিলে হয়তোবা, এখনো নিশ্চিত না, আয়োজক কমিটির সাথে কথাবার্তা হচ্ছে, যদি হয়তোবা উনি আগামী দিন সোহরাওয়ার্দী উদ্যানে মাহফিলে যোগ দিতে পারেন। আমি এখনো স্পষ্ট না, এমন একটি আশঙ্কা আমি দেখতেছি, হয়তোবা উনি আগামী দিন সিরাত মাহফিলে জয়েন করতে পারেন। প্রিয় ভাইরা, মুরাদ ভাইয়ের সাথে আজকে যে কথাটি হয়েছে আমার, আপনাদের আবেগ, ফেসবুকে পোস্ট এগুলো দেখার পরে আমি ওনাকে কিছু স্ক্রিনশট আমি ফাটিয়েছি। দেখেন, আমি এমন কোনো ঘোষণা দিই নাই যে লাকসামে মিজান ভাইয়ের মাহফিলটা বাংলাদেশে উনি আসার পরে সর্বপ্রথম মাহফিলটা হবে। মানুষের আবেগ এবং উচ্ছ্বাস, আপনাদের আবেগ এবং উচ্ছ্বাসের কথাগুলো আমি স্ক্রিনশট দিয়ে আমি মিজান ভাইকে আমি পাঠাইছি মুরাদ ভাইয়ের মাধ্যমে। উনি বলল যে আপনার মাহফিল হবে, এটা নোটেড, কিন্তু সময় আমরা এখন, যার কারণে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সর্বশেষ ওনাকে আমি যে রিকোয়েস্টটা রাখছি যে ভাই, বাংলাদেশে উনি মাহফিল কখন কোথায় কি করবে আমি জানি না, কুমিল্লায় অন্তত কুমিল্লা জেলার মধ্যে প্রথম মাহফিলটা যাতে করে লাকসামে হয়, আমি মুরাদ ভাইয়ের কাছে আমার লাস্ট রিকোয়েস্ট রাখছি যে অন্তত লাকসামে জেলার মধ্যে, মানে কুমিল্লা জেলার মধ্যে সর্বপ্রথম।
আমাকে মুরাদ ভাই নিশ্চিত করছে যে হ্যাঁ, জেলার মধ্যে লাকসামে সর্বপ্রথম মাহফিলটা হবে। অর্থাৎ কুমিল্লা জেলার মধ্যে মাহফিল ডিজাইন করলে লাকসামবাসী আমরা প্রথম মিজান ভাইয়ের মাহফিলটা আমরা নিতে পারবো। একটু আশ্বস্ত আমাকে করছেন মুরাদ ভাই, মিজান ভাইয়ের খুব কাছের বন্ধু, মালয়েশিয়ার প্রবাসী মালয়েশিয়ান ব্যবসায়ী, উনি আমাকে একটু নিশ্চয়তা দিয়েছেন। সম্মানিত ভাইরা, আপনাদের আবেগ এবং উচ্ছ্বাসের প্রতি আমি সম্মান রেখে বলতেছি, 25 নভেম্বর অনেকেই পোস্ট করছেন ফেসবুকে, 25 নভেম্বরে মাহফিল মিজানুর রহমান আজহারীর স্টেডিয়ামে। এটা আসলে সত্য না, এটা সঠিক কোনো তথ্য না। উনি এখনো মাহফিলের কর্মসূচি বা কার্যক্রম হাতেই নেয় নাই। শুধুমাত্র বাংলাদেশে একটা মাত্র মাহফিল এই বিষয়ে কথা হয়েছে আমার সাথে, এটা কনফার্ম করছে আমাকে যে এই মাহফিলটা আমি করব, এটা নোটেড, শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের কারণে, অন্য কিছু না। তো সম্মানিত ভাইরা, স্টেডিয়ামে হবে এটাও আমি এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কারণ ওনার দক্ষিণ কুমিল্লার মধ্যে ওনার যত শুভাকাঙ্ক্ষী আছে, হিতাকাঙ্ক্ষী আছে, ভক্ত আছে, যেটাই বলি, স্টেডিয়ামে জায়গা হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তা আমি এই মাহফিল বাস্তবায়নের জন্য সর্বস্তরের নাগরিকদেরকে আহ্বান করব সবার সহযোগিতা এবং একটি কমিটির মাধ্যমে আমরা ইনশাল্লাহ উনি আমাকে ডেট দেওয়ার সাথে সাথে বসবো, বসে আমি মাহফিল বাস্তবায়নের জন্য লাকসামে কাজ করব। তা আপনারা যারা আবেগ এবং উচ্ছ্বাস দেখিয়ে ফেসবুকে পোস্ট করতেছেন মিজানুর রহমান আজহারী দেশে সর্বপ্রথম মাহফিল করবেন লাকসামে, এটা হয়তোবা আল্লাহ যদি কবুল করে এমন হতেও পারে। আমি আপনাদের মেসেজটা মিজান ভাইয়ের নিকট আমি পৌঁছেছি আমার মাধ্যমে, হয়তো এমনটি হতে পারে যে ওনার মাহফিল লাকসামে হচ্ছে সর্বপ্রথম মাহফিলটা, এমনটা হতে পারে। আমি উড়িয়ে দিচ্ছি না আশঙ্কাটা, যেহেতু আমাদের আবেগটা উচ্ছ্বাসটা ওনাকে নিয়ে বেশি, আর বেশি হওয়ার কারণ হচ্ছে স্বৈর শাসকের সময় ওনার একটি তাফসির মাহফিল লাকসামে বন্ধ ছিল। সম্মানিত ভাইরা, আপনারা যারা ফেসবুকে পোস্ট করেছেন 25 নম্বর, এটা সঠিক নয়। আপনারা যারা ফেসবুকে পোস্ট করেছেন বাংলাদেশে ওনার এই মাহফিলটা লাকসামে মাহফিল দিয়ে শুরু, সর্বপ্রথম মাহফিল উনি লাকসামে করবেন, এটাও সঠিক না। এবং লাকসামে অন্য কোনো কারোর সাথে উনি যোগাযোগ করেনও নাই এবং অন্য কোনো মাহফিল উনি নিবেনও না। লাকসামে একটাই মাহফিল হবে, সেটা আমার মাধ্যমে হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। এবং উনি চাচ্ছে যে প্রতিটা জেলায় জেলায় প্রোগ্রাম করবে, উপজেলা লেভেলে ওনার প্রোগ্রাম করার তেমন খুব একটা ইচ্ছা নাইও।
উনি দেখে দেখে বেছে বেছে মাহফিল করবেন। উনি ওনার নিজস্ব ডিজাইনে উনি মাহফিলের যে সূচি উনি সাজাবেন। সাজানোর পরে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবারও ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেব। আমি যখনই উনার শিডিউলটা আমার জন্য নির্ধারণ করবে, সাথে সাথে আপনাদেরকে আমি টেক্সট করব। এখন পর্যন্ত উনি কোনো মাহফিলের ডিজাইন বাংলাদেশে করেন নাই, কোথাও মাহফিল করবে এমন কমিটমেন্টও কারোর সাথে উনি দেন নাই। শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের কারণে আমাকে উনি লাকসামের মাহফিলটা করবেন এই কমিটমেন্ট তিনি আমাকে দিয়েছেন। ইনশাল্লাহ লাকসামের মাহফিল হবে, আর যখন হবে স্থান এবং তারিখ আমি আপনাদের জানিয়ে দেব। আপনারা যারা ফেসবুকে পোস্ট করেছেন বিভিন্ন লেভেল থেকে, আমি আপনাদের প্রতি শ্রদ্ধা এবং সর্বোচ্চ সম্মান রেখে বলতেছি যে আপনাদের উচ্ছ্বাস, আপনাদের আবেগ আমি ওনাকে জানিয়েছি। যদি উনি এমনটা করে থাকেন, উনি যদি করে নাও, আল্লাহ যদি কবুল করে থাকেন, লাকসামের মাহফিলটা সবার আগে হবে, তাহলে তো আলহামদুলিল্লাহ, কথাই নাই আর। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।